তারা সার্বক্ষণিক সজাগ থাকে, তারা কখন শত্রুর আক্রমণ আসে বা কখন শত্রু আবার একত্রিত হয়, একতাবদ্ধ হয়, এই ব্যাপারে হয়তো তারা আপনাদের থেকে বেশি সচেতন এবং সজাগ।
আচ্ছা আচ্ছা, তারা সজাগ থেকে তাদের এই সচেতনতাকে আমরা রেসপেক্ট করছি এবং তাদের প্রতি অনুরোধ থাকবে সামনে তারা জানবে যে গোয়েন্দা বিভাগের মাধ্যমে যে জায়গায় কর্মসূচি হচ্ছে ছাত্রদলের সভাপতি যেন আমাকে নক দিয়ে যে আপনারাও লোক পাঠান, আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
<laughs> মানে একসাথে করবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ একসাথে করবো, যেহেতু একসাথে প্রসঙ্গটা এসেছে এবং গোয়েন্দা তথ্যটা ছাত্রদলের কাছে আছে, তাহলে ছাত্রদল আমাদেরকে জাস্ট আগে থেকে জানিয়ে দিলে হবে যে ভাই এখানে লোক পাঠান, আমরা লোক পাঠিয়ে দিয়ে প্রতিহত করার জন্য।
নাকি কিন্তু কিন্তু তা ঠিক আছে, এই বলে কি একদম আপনারা কখনোই আপনাদের চোখের সামনে পড়েনি?
না না সাগর ভাই, এটাকে আপনি অন্যভাবে ব্যাখ্যায় নিয়ে গেলে আসলে এটা হচ্ছে না, কারণ আমি ব্যাখ্যা দিয়েছি। এখন একটা ঝটিকা মিছিল কোথায় কিভাবে হচ্ছে, ছাত্র শিবির এই গোয়েন্দা বিভাগের দায়িত্ব পালন করছি না আমরা
আপনারা কি চান কিনা যে আপনাদের চোখে ছাত্রলীগ নিষিদ্ধ ছাত্র সংগঠন কিনা, তাদের কার্যক্রম তারা যে এখন চতুর্দিকে, হ্যাঁ তারা চতুর্দিকে যে কার্যক্রম করে আবার নতুন করে শুরু করেছে, এই ব্যাপারে আপনারা কতটুকু এখানে কনসার্ন, আপনারা কত উদ্বিগ্ন?
অবশ্যই, কারণ এই নিষিদ্ধের জন্য তো আমরাই সোচ্চার ছিলাম। এটা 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 দেখুন, আসলে এটা খুব কখনোই কাম্য না, একটা নিষিদ্ধ সংগঠন এভাবে করে মিছিল করছে। আমরা ইতিমধ্যে প্রশাসনের কাছে প্রত্যেকটা জায়গায় এটা বলেছি, যেখানে ডিএমপি কমিশনারের সাথেও আমি অনেকভাবে কথা বলে অথবা মেসেজ দিয়ে জি বলেছি আমরা ওনাদেরকে যে এই বিষয়গুলো কেন, যে কনসার্নটার কথা বললাম যে গোয়েন্দা সংস্থা তাহলে কি করছে, ওনারা এভাবে কেন করছে, এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট আমরা সচেতন আছি এবং আমাদের সাংগঠনিকভাবেও এটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং এটা যাতে কোনোভাবে অতিমাত্রা বেড়ে না যায় এটার জন্য সচেতনতা, এরপর হচ্ছে এটাকে প্রতিহত করা, প্রতিরোধ করা, যা কিছু প্রয়োজন পলিটিক্যালি আমাদের জায়গা থেকে যতটুকু আইনিভাবে ভিত্তি রয়েছে আমরা সেটা করব।
কথা বলেছেন আপনি? আপনাদের সাথে ছাত্রলীগের কোনো যোগাযোগ বা সে ধরনের কোনো কিছু নাই যেটা ওই পক্ষ থেকে?
দেখুন সাগর ভাই, এই প্রশ্নটাই একটা মানে অবান্তর প্রশ্ন, তো আমি তো ব্যাখ্যা দিয়েছি এখন
না, ওরা তো বলছে। না, এমনও তো হতে পারে যে আপনাদেরকে বলে দেয় যে আমরা আজকে মিছিল করবো, তোমরা বের হবে না।
তো তাহলে ছাত্রদলকে কিভাবে বলে?
ছাত্রদল হয়তো যোগাযোগ করেনি তারা ছাত্রলীগের সাথে, এটা হতে পারে না পাল্টা।
এটা একটা হাস্যকর বিষয় আর কি। এখন আমার এই কথাটা যখন দর্শকরা শুনবে তখন তারা মনে মনে হাসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দর্শকের কাছে এটা ছেড়ে দিলাম। আমি প্রায় শেষের দিকে চলে এসেছি। জনাব জাহিদুল ইসলাম, আপনার কাছে আরো দুটি বিষয় নিয়ে প্রশ্ন করবো। একটা হলো খুব আজকে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক এবং সবচেয়ে বেশি জনপ্রিয় একটা টপিক, এটা হলো সাকিব আল হাসান, আমাদের দেশের খুব বড় একজন খেলোয়াড়, জাতীয় ফিগার, সে সাবেক এমপি আওয়ামী লীগের। তার একটি মন্তব্য দেখেছেন, সে সাবেক প্রধানমন্ত্রীকে সে তার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এ ব্যাপারে আপনাদের অবস্থান দেখছি না, সবাই কিন্তু তাদের এই ভূমিকাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, কিন্তু আপনাদের অবস্থান কোথায়?
এখন অবস্থানটা কিভাবে দিতে হবে, একটা কর্মসূচির মাধ্যমে নাকি হচ্ছে একটা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে অথবা হচ্ছে সংবাদ সম্মেলন করে, মানে এটা কিভাবে দিতে হয়?
এই যে আমি এখন এই মুহূর্তে দেখতেছি দুঃখ প্রকাশ করলেন কি সাকিবকে ধুয়ে দিলেন সার্জিস, তারপরে ছাত্রদল থেকে বিশাল ইয়া করা হয়েছে, আপনার এই অবস্থানের প্রতি ঘৃণা জানানো হয়েছে, তারপরে এনসিপির পক্ষ থেকেও ইয়ে করা হয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে আমাদের মন্ত্রী আসিফ মাহমুদও এই ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়েছে।
আচ্ছা আচ্ছা, জি, তো সোশ্যাল মিডিয়াটা তো হচ্ছে একটা প্রতিক্রিয়ার জায়গা, সেখানে আপনি প্রতিক্রিয়া জানাতে পারেন, আমি জানাতে পারি, যে কেউ জানাতে পারে।
এই তো যার যার প্রতিক্রিয়া।
এখন আপনি যদি পার্সোনাল কোশ্চেন করেন তাহলে সেটা হলো একরকম। এমন আছে হয়তো আমি গত একদিন সোশ্যাল মিডিয়াতে ঢোকার সুযোগ পাই না, এরকম হতে পারে কথার কথা। কিন্তু দলীয়ভাবে কালেকটিভলি আমাদের দলের যারা আছেন তারা অনেকে প্রতিক্রিয়া জানাচ্ছেন। আপনি সেটা যদি অবজার্ভ করেন, আপনার টিম থাকে, আপনি তাদেরকে একটু গবেষণা করতে পারেন যে শিবিরের ওভারঅল সেন্ট্রালি অথবা হচ্ছে তাদের যারা জনশক্তি রয়েছে তারা এটা নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে কিনা। তো সেটা তো জানাচ্ছে, সোশ্যাল মিডিয়া যে কোনো সময় যে কেউ প্রতিক্রিয়া জানাতে পারে। এখন সাকিব আল হাসানের যে বিষয়টা যদি আমাকে পার্সোনালি কোশ্চেন করেন, সেটা হলো দেখুন, ওনারা একটা প্রফেশনাল জায়গা থেকে ছিলেন এবং প্রফেশনাল জায়গা থেকে রাজনীতি করতে পারেন কি পারেন না আমি সেটাতে যাব না, কিন্তু ফ্যাসিবাদী যে কাজগুলো হয়েছে সেটাকে ওনারা যে নোংরাভাবে সাপোর্ট দিয়েছেন অথবা সহযোগিতা করেছেন, সহায়তা করেছেন, মূলত বাংলাদেশের মানুষ এই বিষয়গুলোর কারণে ওনাদের প্রতি তিক্ততা জন্ম নিয়েছে। তো সে জায়গা থেকে তার প্রতিক্রিয়া তো আমরা দেখেছি, 5ই আগস্টের পরেও দেখেছি, পরেও এখনো দেখতে পাচ্ছি। তো সম্প্রতিও তিনি দেখলাম যে আসলে ওনাদের মধ্যে হয়তো একটা অনুশোচনা জন্ম নিবে, আমরা যেটা পার্সোনালি ফিল করি, কারণ মানুষের তো যে কোনো একটা অপরাধের পর তার একটা অনুশোচনা বোধ জন্ম নেওয়াটা উচিত, বা যেটা মানবীয় জায়গা থেকে হয়।
হুম
কিন্তু আমরা হাসিনা বা আওয়ামী লীগের যারা হার্ডকোর অথবা যারা সফটকোর, যে যে ভাষায় বলি না কেন, কারোর মধ্যে আসলে কোনো অনুশোচনা দেখতে পাচ্ছি না।
হুম হুম
এতগুলো মানুষকে হত্যা করলো, বাংলাদেশকে এভাবে করে ধ্বংস করে দেওয়া হলো সবকিছুকে। তো সে জায়গায় সাকিব আল হাসান আবার ঠিক আগের কায়দায় তিনি ওনার যে অপরাধ সেটার উপরে খুব ইস্তিকামাত থেকে, স্টিল থেকে কথা বলছেন, এটাকে আমি কখনোই মেনে নিতে পারি না। এবং এটা ফ্যাসিবাদী কায়দার বা ফ্যাসিবাদী জিনিসকে আরো বেশি নিজের উপর কনফিডেন্টের সাথে প্রকাশ করার একটা বই প্রকাশ হিসেবে দেখছি।
এখনো ফ্যাসিবাদকেই সমর্থন দিচ্ছে বলে এটা।
অবশ্যই, ডেফিনেটলি।
শেষ কথা হলো, কতটুকু নির্বাচনের জন্য প্রস্তুত আছেন জাতীয় নির্বাচনের জন্য?
ছাত্র শিবির তো কোনো জাতীয় নির্বাচনে কখনো প্রার্থী দেয় না, এবং
করে না জানি, কিন্তু মনে করেন কিনা জাতীয় নির্বাচনের জন্য আমাদের দেশের রাজনৈতিক সংগঠনগুলো,
আপনি অনেক কিছুই জানেন, কিন্তু ঠিক আছে, ঠিক আছে, সেটাই সেটাই।
আমি আমি তো জানি, কিন্তু আপনার কাছে জানতে চাই পরিবেশ বজায় আছে কিনা, কি মনে করেন এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? শেষ প্রশ্ন আপনার।
আমরা যদি কম্পারিজন করি অথবা একটু স্টাডি করি, সেটা হলো ডাকসু এবং জাকসুতে নির্বাচন যেভাবে হয়েছে, এটা আরো শান্তিপূর্ণভাবে হতে পারতো, কিন্তু দেখা যাচ্ছে যারাই বুঝতে পারতেছে যে আমার হেরে যাওয়ার একটা সম্ভাবনা, তখনই তারা এক ধরনের মব সৃষ্টি করা, কেওস তৈরি করার একটা প্রবণতা দেখেছি। রাজশাহী ইউনিভার্সিটিতে আপনি দেখবেন এখন পর্যন্ত 4 বার ডেট চেঞ্জ করা হয়েছে। এর মধ্যে ফার্স্ট টাইম যেদিন মনোনয়ন উত্তোলনের সর্বশেষ দিন ছিল, সেদিন ছাত্রদলের যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি তিনি গিয়ে নির্বাচন কমিশন অফিস ভাঙচুর করলেন। তো এই কালচারটা তো আসলে কোনো গ্রহণযোগ্য না। এখন আমি নির্বাচন করতে পারছি না অথবা আমার জয়ী হওয়ার সম্ভাবনা নেই, এজন্য আমি টোটাল পরিবেশটাকে একটা বিশৃঙ্খলতার দিকে ঠেলে দিব, একটা মব ক্রিয়েট করব। তো এই আশঙ্কাটা একবার উড়িয়ে দেওয়া যায় না জাতীয় নির্বাচনের ক্ষেত্রে, কারণ একটা ক্যাম্পাসে ছোট্ট একটা এরিয়া, সেখানে ভোটার সংখ্যা খুবই লিমিটেড, এরপর হচ্ছে সবগুলো মিডিয়ার চোখ ওইখানে থাকছে, এরপরে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় সাপোর্ট ছিল। কিন্তু জাতীয় নির্বাচনে যখন এট এ টাইম সব জায়গায় হবে, আমি পার্সোনালি আমার অভিমত হচ্ছে যে অনেক বিশৃঙ্খল হওয়ার সম্ভাবনা আছে এবং সেটা হতে পারে।
সরকারকে মনে করেন যে হ্যান্ডেল করতে পারবে?
সরকারকে তো পারা উচিত, কারণ
সরকার বলতে নির্বাচন কমিশন যেভাবে আছে সরকারের সাপোর্ট নিয়ে পারবে কিনা?
সরকারের পারা উচিত, কারণ হচ্ছে এভাবে তো ওরা আর কতদিন ক্ষমতা থাকবে, ওনাদেরকে তো এখানে লং টার্ম ক্ষমতা রাখা যায়। ওনাদেরকে কয়েকটা বেসিক কাজ দিয়ে মূলত বসানো হয়েছিল, এর মধ্যে গণহত্যার বিচার ছিল, সংস্কার ছিল, একটা জাতীয় নির্বাচন ছিল। তো ওনারা এই দুইটা নিয়ে অনেক কাজ করছেন, কিন্তু দৃশ্যমান আসলে উল্লেখযোগ্য কিছুই হয় নাই, যেটা আপনারা সবাই এই বিশ্লেষণটাই করছেন।
কিছুই হয় না।
এখন ওনাদের কাছে আর 3 নম্বর কাজটা হলো জাতীয় নির্বাচন। এখন ওইটা ওনারা কি প্রক্রিয়া করতে পারবেন,
তো এই দুটাতে যে ফেল করবে তিন নাম্বারে পাশ করবে কোনো সম্ভাবনা থাকে?
কিন্তু এখন প্রসঙ্গটা হচ্ছে যে ওনারা তো এইভাবে কাজও করতে পারছেন না, আবার এভাবে ওনারা তো এখানে কন্টিনিউ করারও কোনো মানে হয় না। তো নির্বাচিত গভর্নমেন্ট আসা দরকার, কিন্তু সেটা কিভাবে আসবে সেটা এখন পর্যন্ত আমার কাছে পার্সোনালি আমি ক্লিয়ার না, কিছু দেখে মানে একেবারে পজিটিভ দেখছি না।
চূড়ান্ত ভাবে পজিটিভ কিছু বলবার আসলে এখনো সুযোগ,
তবে এটা পজিটিভ হওয়া দরকার এবং এটা জাতীয় ঐক্য দরকার, তাহলে সম্ভব।
জাতীয় ঐক্য দরকার, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। জনাব জাহিদুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের ফেস the পিপলের দর্শকদের জন্য আপনি আপনার বর্তমান অবস্থার রাজনৈতিক এবং আমাদের পুরো দেশের যে রাজনীতি, আপনাদের ছাত্র রাজনীতি সব নিয়ে আপনি আমাদেরকে অবহিত করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখানে শেষ করছি, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি প্রিয় দর্শক, ছাত্র শিবিরের সভাপতি যা যা বলেছে তার সাথে আপনারা একমত আর না হলেও আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, অন্য সময় দেখা হবে। আসসালাম।